আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা দেখাবো পান্থপথ সিঙ্গেলে পাগলে ট্রাফিক স্যারের সহায়তা কেমনে করে। ট্রাফিক স্যারের সহায়তা করার জন্য এই যে আপনি দেখতে পাচ্ছেন দূরে একটা পাগল, এই পাগলে মনে করো হাস্যকর করে ট্রাফিক স্যারের সহায়তা করতেছে। এই জায়গাটা হলো ঢাকা পান্থপথ সিঙ্গেল। সিঙ্গেলের মাধ্যমে এই ট্রাফিক স্যারের সহায়তা করা হচ্ছে। দেখেন কিভাবে করে। আশা করি আপনারা ভিডিওটা দেখলে মজা পাবেন। লিস্কার ঝামেলার জন্য তো একটু দেখা যাইতেছে না, দেখেন কিভাবে করে, আমি দূর থেকে দেখাইতেছি, নাহলে পাগলে আবার গালিগালাজ করে। আল্লাহ কত ধরনের পাগল যে দিছে বলার মতন। দেখেন, হ্যাঁ ট্রাফিক গিরি করতেছে, খুব সুন্দর করে ট্রাফিক গিরি করতেছে। আশা করি এমনি তো ভালো করতেছে, পাগল হোক এভাবে আবার ঠিক আছে। দেখেন লিস্কোলার ড্রাইভার কত সুন্দর করে বোঝায় দিতেছে, খুব ভালো আছে। ঘুরে ঘুরে হ্যাঁ আইন শৃঙ্খলা বজায় রেখে বলে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে ভালো লাগবে। আর এরকম ভিডিও পেতে আশা করি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে লাগবেন।